যাওয়ার শক্তি নাই, কোন নবীদের যাওয়ার শক্তি ছিল না, কোন ব্যক্তিদের যাওয়ার শক্তি ছিল না। রব্বে করিম বলেন, দুনিয়ার মানুষেরা জেনে রাখো, আমি আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের সফর যেখানে জিবরিল পর্যন্ত যেতে পারে না, কারণ সিদরাতুল মুনতাহা গিয়ে জিবরিল আমিন বলেন, পয়গম্বর, এখান থেকে আমার সামনে চলার মতো কোনো অনুমতি নেই, এখান থেকে বাকিটুকু পথ আপনাকে একা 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 চলতে হবে। আল্লাহ তাআলা বুঝায় দেয়, গোটা দুনিয়ার মানুষ যেখানে পৌঁছতে পারে না, আমি আল্লাহ আমার হাবিবকে তার থেকেও উপরে নিয়ে যাই। কত কাছে নিয়ে গিয়েছেন আমার আল্লাহ। রব্বে কারীম কয়, দুনিয়ার মানুষ, আমার হাবিবকে আমি আল্লাহ তাআলা আমার আরশে আজিমে আনিয়া আমি আমার নবীর সাথে এত কাছে কথা বলেছি, কাবা কাউসাইনি আও আদনা, তীরের ধনুক টান দিলে দুই মাথা যত কাছে চলে আসে, তার থেকে আরো কাছে আমার হাবিবকে বসাইয়া আমি আমার হাবিবের সাথে মধুর কথা বলেছি। আল্লাহু আকবার, চিল্লা, জবান খুলে বলো না। সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লালা।